হ্যালো এভরিওয়ান, অঘ্রাণ মাস তো চলে এসছে, আর অঘ্রাণ মাস চলে আসা মানে কিন্তু বিয়ের বর্ষা হওয়া। আর এই বছরে এত পরিমাণে বিয়ে হয়েছে যেটা আমরা সকলেই জানি। তো বলো তোমাদের কার কটা বিয়ে বাড়ি পড়লো অবশ্যই কিন্তু জানিও। আর এই অঘ্রাণেই কিন্তু আমার মামারও বিয়ে ছিল, মানে অঘ্রাণ বলতে নভেম্বরের তিরিশ তারিখে। আর তোমাদের সাথে আমি মামার গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু তারপরে আর কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তাই এই ভিডিওটাতে বিয়ে, বৌভাত, বধূবরণ সবটাই কিন্তু দিয়ে দেবো। তো আমরা চলে গেছিলাম বিয়ে, আমরা কিন্তু চলে এসেছি মামির বাড়িতে, মানে যেখানে বিয়ে হবে। আর এই দেখো বড় এসে গেছে, আর আমরাও কিন্তু আস্তে আস্তে ভীষণ মজা করেছি। যেহেতু লগ্ন অনেকটাই রাতে ছিল, তাই আমরাও কিন্তু ওখানে অনেকটা রাতেই গেছিলাম। আর এই দেখো মামির বাড়ি কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, চারিদিকটা একটা অন্যরকমই সুন্দর লাগছে। এখানে প্রথমে আমাদের সবাইকে বরণ করে নিচ্ছে, আর প্রথমেই আমরা যে একটু মামির সঙ্গে দেখা করে নেব, তার পাশাপাশি এত সুন্দর প্যান্ডেল মানে ছবি ভিডিও তো করতেই হবে, আর খাওয়া দাওয়া তো রয়েছেই, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক আশেপাশটা একটু ঘুরে দেখার জন্য।
এখন আমি চলে গেছিলাম মামির সঙ্গে দেখা করতে। হাই হ্যালো দিয়ে পরিচয়টা সেরে এদিকে দেখি মামা বিয়েতে বসে গেছে। যেহেতু অনেক রাত্রে লগ্ন ছিল, তাই আমরাও আর বেশি দেরি না করে চলে গেছিলাম খেতে। বাড়ি ফেরার একটা ব্যাপার ছিল, তাও খেতে খেতেই একটা দুটো বেজে গেছিলো। এদিকে খেয়ে এসে দেখি মামার বিয়ে কমপ্লিট।
এটা হচ্ছে পরের দিনের সকালে, আর আমরা সবাই চলে গেছিলাম বর্গভীমা মন্দিরে, যেদিন মামা মামি বাড়িতে আসবে, যেটাকে বধূবরণ বা কিছু একটা বলে। আর এই জায়গাতে একটা ফানি ব্যাপার হয়ে গেছিলো, এই যে গাড়িটা দেখছো বরের গাড়িটা, এই রকম সেম গাড়িতে কিন্তু আমার মামা মামিও আসবে, আর এই গাড়িটায় কিন্তু অন্য একজন বর বউ ছিল। আর আমরা সবাই ভেবেছিলাম যে মামামি চলে এসছে, সেই রকম সব কিছু রেডি করে, এবং দরজা খুলে যখন বউকে দেখা হয় তখন বোঝা যায় যে না, এটা মামামি নয়। তো এই যে দেখো সেই বর বউ, যাদেরকে সেম একই রকম দেখতে। ফাইনালি কিন্তু আমার মামামিও এন্ট্রি নিয়ে নিয়েছে, আর এখন চলে এসছে বর্গভীমা মন্দিরে যে সমস্ত রিচুয়াল রয়েছে সেগুলো পূরণ করে নিতে। এখানে মন্দিরের চারিদিকে ঘুরে ঠাকুরকে প্রণামী দিয়ে পুজো টুজো দিয়ে এখন পালকিতে করে মামামি চলে যাবে বাড়ি। তো এখানে পালকিতে যেতে যেতে কিন্তু বহুত মানে অনেক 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 মজা করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই কিন্তু অনেক নাচানাচি করেছে। আর এখানে এখন হচ্ছে যেটা ওই আলতা দুধ আলতা পায়ে দিয়ে ঘর গৃহপ্রবেশ এরকম টাইপের কিছু একটা। তো এখানে এই অনেক কিছু রিচুয়াল হয়েছে, এত তো আমি ভিডিওতে দিতে পারিনি কারণ অনেক লং ভিডিও হয়ে যেত। আর আর সব কিছুর পরে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে ঘর ঘেরা, যেটা কিন্তু অনেক মজা হয়। এই হচ্ছে আমাদের সকলের রিসেপশানের লুক। এরা হচ্ছে আমার মেজো মাসি, ছোটো মাসি, দিদা এবং আমি। আর আমরা এখন ছিলাম ভোগপুরে, এখন যাবো মেচেদাতে। আচ্ছা, তোমরা কিন্তু অনেকেই জিজ্ঞেস করেছো আমার মামাবাড়ি কোথায়। আমার মামাবাড়ি হচ্ছে, মানে যে মামার বিয়ে হচ্ছে তার বাড়ি হচ্ছে তমলুকে, আর অনুষ্ঠানটা হচ্ছে মেচেদাতে। তো মেচেদায় এসে গেছি আর আমরা এন্ট্রিও নিয়ে নিয়েছি। কত সুন্দর একটা ডেকোরেশন করেছে চারিদিকে। আর এসেই তো এই ম্যাডামের সঙ্গে দেখা হয়ে গেল। এখন তো মানে এই বিয়েতে ওকে পাওয়াই যাচ্ছিল না। আর ঘোরাঘুরি করার পরে আমরা চলে গেছিলাম স্টল থেকে কিছু খাবার নিয়ে খেতে, কারণ এরপরে তো নাচানাচি আছে তাই না। আর তারই ফাঁকে একটু মামির সঙ্গেও দেখা করে নিলাম। মামামির সাথে দেখা করে এখন হচ্ছে কন্যা যাত্রীর এন্ট্রি, যেটা কিন্তু অনেক সুন্দরভাবে করেছে। আর তারপরেই পালা এসে গেছে আমাদের নাচে, মানে যখন আমরা নাচ শুরু করি তখন আর আমাদের থামারই নাম থাকে না। তো সবাই এখানে প্রচুর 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 মজা করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো নন্দীগ্রামের নন্দিনী আমার কে হয়। আমার অনেক ভিডিওতে তোমরা নন্দীগ্রামের নন্দিনীকে দেখছো, কে হয়? আচ্ছা, নন্দীগ্রামের নন্দিনী হচ্ছে আমার মাসি। তো সেই কারণেই তোমরা মাসিকে বারবার আমার ভিডিওতে দেখছো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই বিয়েবাড়িটা কিন্তু নন্দীগ্রামে নয়, এটা হচ্ছিল তমলুকে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।